Let's go, আবার শুরু করলাম। সব ধরনের বাইক নিয়েই তো আসার অভিজ্ঞতা হয়ে গেল। একটা থাই সিবিআর নিয়ে আসলাম ফার্স্ট, 16-র মডেল। একটা ইন্দো সিবিআর নিয়ে আসলাম সেকেন্ড বার, 19-এর মডেল। আর এবার হচ্ছে MT-15 BS4 unofficial 20-এর মডেল। তবে এইটা নেকেট হওয়ার কারণে আমার জন্য একটু সুবিধা হয়েছে। ওই দুইটা যেহেতু স্পোর্টস বাইক ছিল, কিন্তু ওই দুইটা আমি একটু কাইতে হই নাই। এটা যদিও খুব বাহবার কিছু না, তারপরও ওই দুইটা বাইক নিয়ে আমি একটু কাইতে হই নাই। আশা করি এটা নিয়েও হবো না। তারপরে রাস্তার কন্ডিশনের উপরে দেখি। এদিক দিয়ে এই ইগুলা কাটছে। ভয় পাইলেই ভয়, ভয় কিন্তু জয় করে এগিয়ে যেতে হবে। তবে আমি ট্যুরের আগের দিন টায়ারটা চেঞ্জ করে আনায় আমার জন্য খুব ভালো হয়েছে, কারণ আগের স্টক এমআরএফ টায়ারটা ওইটা যেহেতু 23,000 কিলো চলছিল, ওইটা প্রায় ক্ষয় হয়ে গেছিল। সামনেরটা যেহেতু আগেই লাগিয়ে ফেলছিলাম এমআরএফ, পিছনেরটা ম্যাক্সিস ইন্ডিয়ান, ভালোই সাপোর্ট পাচ্ছি।
এটা দিয়ে কিন্তু রেগুলারই জিপ গাড়িগুলো আসে, তারপরে সেনাবাহিনীর যে জিপ আছে এইগুলো আসে, আর হচ্ছে যারা ট্রেকিং করে তারা পায়ে হেঁটে এই তিন্দু আসে এদিক দিয়ে। আবার মাল নিয়ে ট্রাকও আসে অনেক সময়, কাঠ বা এন্দা দাঁড়া লাগবো কেন? দাঁড়াও,
টায়ার প্রেসার কি ঠিক আছে? হ্যাঁ,
না একটু বেশি আছে, আমরা উঠার সময় কমাইলো মনে,
মানে আমারটা একটু কমাইছি আমি।
আরো কমা মনে, আমারও কমাইতে হইব, তাইলে অনেক হারাই। কি বাতাস, শান্তি।